আজকে ব্যারাকের দ্বিতীয় দিন। কালকে তো বেড চেঞ্জ করে ঘুম হয় না, বাট আজ একটু ঘুম হয়েছে। তো আজকে হচ্ছে আপনার নাস্তা দেবে সাড়ে সাতটায়, আর প্রায় সাতটা বাজতেই গেল। সো যাই ফ্রেশ ট্রেশ হয়ে আসি, এসে আপনাদের সাথে কথা হবে ইনশাআল্লাহ। আজকে আমাদের যেই ক্লাস ছিল আর কি, এই ক্লাসটা করে আজকে আমাদের শেষ দিন। তো ইনশাআল্লাহ ব্যারাকে কলেজ সুন্দর সময় কাটলো সবারই, সবার সাথে অনেক আড্ডা করলাম, মাস্তি করলাম, রাত্রে সবাই মিলে লুডো খেলেছি অনেক রাত পর্যন্ত। তো কালকে ঘুমের কষ্ট হয়েছিল, বাট লুডো খেলতে খেলতেই মনে করেন আজকে আর সেই এনার্জিটা পাইতেছিলাম না। তো তারপরে রাত্রে এক গেম খেলেই শেষ করে দিই, দেন ঘুমাতে চলে আসি। না, ভিডিওটা এডিট করি, আপনার পার্ট ওয়ানটা এডিট করি, করে ওইটা আবার আপলোড দিয়ে তারপরে ঘুমাইতে যাই। খারাপ লাগতেছিল, তারপরে যতটুকু চেষ্টা করলাম এডিট করা, এডিট করে তারপর আপলোড করে তারপরে ঘুমাইতে যাচ্ছি। আর আজকে দ্বিতীয় দিন শুরু হয়ে গেল। দ্বিতীয় দিনে আজকে সর্বোপরি যেটা করব, আমরা আগে রেডি হব। আমি তো গোসল টোসল করে রেডি হয়ে গেছি, এখন ব্যাগপত্র একদম গুছিয়ে রুমে রেখে যাব, ক্লাস শেষ করে যাতে ব্যাগটা নিয়েই চলে যেতে পারি। তো আজকে মোটামুটি এই কাজ, আর কোনো কাজ নাই। তো ইনশাল্লাহ চলেন ক্লাসে যাই, আপনাদেরকে দেখাই এবং নাস্তার টেবিলে সকালে কি নাস্তা দিচ্ছে আমিও খাবো, আপনাদের সাথে শেয়ার করব। চলুন। বাহ, সকালটা খুব সুন্দর। আর এই সকালে তো ভিডিও না করলেই নয়। এখন আমাদের ব্রেকফাস্টের টাইম হয়ে গেছে, তো ইনশাল্লাহ এখন আমরা ব্রেকফাস্ট করতে যাব। আর সাথে অবশ্যই আমার ভাই আছে, আসেন। আমরা এখন কোথায় যাব ভাই?
আমরা এখন ডাইনিং এ যাবো ব্রেকফাস্ট করতে।
চল ব্রেকফাস্ট করে আসি আগে। আর এই হচ্ছে গিয়ে ব্যারাকের, এটাকে কি বলে, BLC, তাই না? কি আসতেছে এই জানো মোহন ভাই।
ভাই আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কই যান আপনি?
এই যে ব্রেকফাস্ট করতে, এটা আমার অভ্যাস।
চুল আছেন নাই কেন ভাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো যাই আমরা যে নাস্তা করি। এই আজকে সকালের নাস্তা ডিম ভাজি, এটা কি ডাল ভাই? ছোলার ডাল মনে হয় না? ছোলার ডাল, ডিম ভাজি, ছোলার ডাল, আর কি দিবে, রুটি এমন কিছু।
সবাই একটু লিখছি তো আমরা সবাই, তাহলে আমি একটু জমা নিতে
দেখেন দেখেন।
না, যারা ফিল আপ করেনি তারা ফিল আপ করে ভাই, ওই যে কালকে দুটো ফর্ম দেওয়া হয়েছে নিয়ে আসছেন?
শনিবার আর মঙ্গলবার তোমার আমার দেখার বার, তাও তো দেখা তুমি করো না। আর দেরি সহে না প্রাণেতে বাসে না, আর দেরি সহে না প্রাণেতে বাসে না।
এই এগারোটার নাস্তা ভাই, বাহ কালার কেন থাক, না না না, চা ব্র্যান্ড কি ব্যারাক আমার আছে। রুমে মানে লাঞ্চ শেষ হলো, লাঞ্চ আওয়ার লাঞ্চ শেষ, এখন একটু রেস্ট নিতে হবে। একটু রেস্ট নিয়ে মানে ব্যাগ বেডিং পত্র যা কিছু আছে সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়ে বেরিয়ে চলে যাব, চেক আউট করবো যেটাকে বলে। উফ, এই হচ্ছে রুমের অবস্থা। আমার ব্যাগ রেডি, মোহন ভাই ব্যাগ রেডি, এসিটা চালাই। তো ব্যারাকের যেই কোর্সটা ছিল মোটামুটি কথা এই পর্যন্ত সমাপ্ত। আমাদের আরেকটু ক্লাস বাকি আছে, দেন ওইটা শেষ করে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো আজকে আমাদের শেষ খাওয়া দাওয়া এখানে, লাঞ্চ শেষ। শেষ বলতে কি বাকিটা আল্লাহ তাআলাই ভালো জানে যে তকদিরে কি লিখে রেখেছেন। তো তারপরে ইনশাল্লাহ আজকেই বাড়িতে ফিরবো। তো দেখা হবে বাড়ি গিয়ে যাওয়ার পথে।
ড্রাগন দলের পক্ষ থেকে আজকের টপিক ছিল হচ্ছে ব্যবসায়িক ঝুঁকি এবং তার পরিত্রাণের উপায়। তো প্রথমত জানতে হবে ব্যবসায়িক ঝুঁকিটা কি।
ব্যবসায়িক ঝুঁকি হলো একটা কোম্পানি বা ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রত্যাশিত লাভের চেয়ে কম লাভ হওয়া অথবা লাভের পরিবর্তনে ক্ষতি হওয়া, এটাই হচ্ছে ব্যবসায়িক ঝুঁকি।
নাম হচ্ছে যে জাতীয় ফল কাঁঠাল।
অনেক সময় হয় কি, যদি একটা খারাপ জিনিস সুন্দরভাবে উপস্থাপন করা যায় তাহলে সেই জিনিসটা আরো অনেক সুন্দর লাগে। তা আমরা যত ভালোই করি না কেন, আপনার মতো হয়তো সুন্দর করে বলতে পারবো না, এই জন্য আমাদের জিনিসটা।
সেই ঝুঁকিগুলোকে আইডেন্টিফাই করা। মোটামুটি আমার আগে যারা বলে গেল, ওই ড্রাগন আপু, তারপরে হচ্ছে যে তাল ভাইয়া, যা যা বলে গেছে মোটামুটি এর মধ্যে অনেক কিছু আছে।
এবং সেই ঝুঁকি নিরসনের জন্য কিছু উপায় সম্পর্কে লিপিবদ্ধ করা।
ভাস্কো দা এবং জয় করলাম। এই ভিনি ভিডি ভিসি এই তিনটা শব্দের বাংলা অর্থ এটাই দাঁড়ায়, এলাম, দেখলাম, জয় করলাম। আপনার।
আমরা এখন বের হয়ে গেলাম আল্লাহর রহমতে। এই হচ্ছে এই যে ব্র্যাক লার্নিং সেন্টার, সংক্ষেপে বিএলসি। এখানে আপনারা এদের এই যে কম্পার্টমেন্টগুলো আছে এগুলো কোম্পানি ওয়াইজ আপনারা ভাড়া নিতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান সামগ্রী বা থাকা, এখানে রেস্ট হাউস আছে, এখানে আপনারা থাকতে পারবেন। আর আমরা এসেছিলাম বিএলসি সেন্টারে লার্নিং এর জন্য, সো আমাদের জন্য সবকিছু ফ্রি ছিল। এবং যারা ব্যক্তি ব্যক্তি মানে আপনি সিঙ্গেল পার্সন আপনি আসবেন, এরকম কোনো সুযোগ এখানে রাখে না এরা। আমরা শাপলা পরিবহনে উঠেছি, শাপলা পরিবহন দিয়েই আমরা যাব। Journey start. ওরে বাবা।